সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গাজর, সুজি আর বাদামের স্পেশাল হালুয়া। এই হালুয়াটা একবার যে খাবেন তার মুখে স্বাদ লেগে থাকবে আজীবন। এতটাই টেস্টি এই হালুয়াটা যে বলে বোঝাতে পারবো না। আর তার চেয়ে বড় কথা, এই হালুয়াটা খেতে যতটা সুন্দর, তৈরি করা কিন্তু তার থেকেও সহজ। তো চলুন আমার আজকের এই স্পেশাল হালুয়াটা তৈরি করা শুরু করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Grihosukhon. হালুয়াটা তৈরি করার জন্য আমি চলে যাচ্ছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি চুলা অন করে দিয়েছি আর তাতে বসিয়ে দিয়েছি একটা মোটা তলা বিশিষ্ট কড়াই। এই হালুয়াটা তৈরি করার জন্য মোটা তলা বিশিষ্ট কড়াইটাই ইউজ করবেন। দিয়ে দিলাম তিন টেবিল চামচ গাওয়া ঘি। আর এর মধ্যে এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি। এখানে আমি প্যাকেটের সুজিগুলো ইউজ করেছি। আমি এখানে মেপে দিলাম না, কারণ আমি রান্না করতে করতে মাপটা এখন খুব ভালো মতোই বুঝতে পারি, সেজন্য আমার আর মেপে নেওয়ার প্রয়োজন হয় না। ছয় সাতটা এলাচকে মুখ ফাটিয়ে নিয়েছি আর এখন এগুলা এই সুজির মধ্যে দিয়ে দিলাম আর একসাথে সব কিছু ভেজে নেব খুব ভালো মতো। চুলার তাপমাত্রা অবশ্যই মিডিয়াম টু লো রাখবেন। মিডিয়াম টু লো হিটেই এই সুজিটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। সুজিটাকে কোনোভাবে ব্রাউন করে ভাজা যাবে না, মোটামুটি সুন্দর করে একটু ভেজে নিতে হবে, কোনোভাবে ব্রাউন করা যাবে না। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। আগে থেকে জাল করে রাখা কুসুম গরম দুধটাকে দিয়ে দিচ্ছি এই ভেজে নেওয়া সুজির মধ্যে। এর মধ্যে কিন্তু গরম দুধ দিলে সুজিটা দলা পেকে যাবে, তাই ঠান্ডা বা কুসুম গরম দুধটা দিয়ে দিবেন। আমি কুসুম গরম দুধটা দিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ সুজির জন্য দুধ দিয়েছি প্রায় দেড় লিটারের মতো। কিছু ফ্রোজেন গাজর আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি দুধ দিয়ে। গাজরটাকেও দুধ দিয়ে সেদ্ধ করতে হবে, তো আমি গাজরটাকে দুধ দিয়ে সিদ্ধ করে সেটাকে পেস্ট বানিয়ে রেখেছি। আর সুজির মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে চিনি যে পরিমাণ লাগবে সেই পরিমাণই আপনারা অ্যাড করবেন। আমি আমার টেস্ট অনুসারে চিনি অ্যাড করলাম। আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আর সেই গাজরের পেস্টটা দিয়ে দিলাম। এখানে গাজরের পেস্ট দিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ। এখানে আমি গাজরটাকে দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো সব মিলায়ে আমি গাজরের পেস্ট মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ দিয়েছি। এই হালুয়াটা তৈরি করার জন্য আমি এখানে ফ্রোজেন গাজর ইউজ করেছি। আমি সারা বছর কিছু কিছু শীতের সবজি ফ্রোজেন করে রাখি, তার মধ্যে গাজরও একটা, আরেকটা হচ্ছে টমেটো। তো গাজর হচ্ছে ফ্রোজেন করে রাখার কারণ বছরের বিভিন্ন সময়ে এরকম গাজরের হালুয়া বা গাজরের পায়েস খাওয়া যায়। আর অনেকেই আমার মতো এরকম গাজর ফ্রোজেন করে রাখেন, আবার যারা রাখেন না তারা কিন্তু সরাসরি টাটকা গাজর কিনেও এরকমভাবে হালুয়া তৈরি করতে পারবেন, কারণ এখন সারা বছরই গাজর পাওয়া যায়।
তো এভাবে নেড়ে চেড়ে কিন্তু গাজরের হালুয়াটা তৈরি করতে হবে। আরও বেশ কিছুক্ষণ জাল করতে হবে।
চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ হচ্ছে হালুয়াটা যেন কড়াই নিচ থেকে পুড়ে না যায়। এজন্যই আমি প্রথমেই বলেছি যে মোটা তলা বিশিষ্ট কড়াই ইউজ করবেন, এতে করে হালুয়াটা কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর যদি হালুয়াটা পুড়ে যায় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। আর এই হালুয়াটা খেতে খুবই টেস্টি হয়, খুবই টেস্টি হয়। গাওয়া ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার আপনারা এই হালুয়াতে পাবেন। এই অবস্থায় আমি আরও দুই চা চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। হালুয়াটা প্রায় ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি আর কিছুক্ষণ জাল করে এটাকে নামিয়ে নিব। তো যেই পাত্রে আমি হালুয়াটা সেট করব সে পাত্রটাকে আমি আগের থেকে ঘি দিয়ে খুব সুন্দর করে ব্রাশ করে রেখেছি, এতে করে হালুয়াটা উঠাতে আমার সুবিধা হবে। আর দেখেন আমার হালুয়াটা তৈরি করা কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে আরও একটু শক্ত করে নিতে পারেন, তবে আমি আর করব না, আমি এভাবেই নামিয়ে নিব। এই হালুয়াটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আমার হাজব্যান্ড গাজরের হালুয়া, গাজরের লাড্ডু, গাজরের বরফি খুবই পছন্দ করে। তো আমি এবারের ঈদে সেজন্যই এই হালুয়াটা তৈরি করেছিলাম। যেহেতু ঈদে আমরা সেমাই করি, বিভিন্ন রকম মিষ্টান্ন খাবার তৈরি করি, তো এটাও তো একটা মিষ্টান্ন খাবার, ঈদের মধ্যে করলে ভালোই লাগবে, তাই ঈদে করা হয়েছিল। এখন হচ্ছে হালুয়াটাকে আমি নামিয়ে নিচ্ছি।
আর যে পাত্রে আমি হালুয়াটা ঢালছি এই পাত্রটাকে কিন্তু আমি অলরেডি ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন হালুয়াটা আমি এভাবে করে ছড়িয়ে দিচ্ছি যেন দ্রুত ঠান্ডা হয় আর এই পাত্রটার সাথে সুন্দর মতো সেট হয়ে যায়। হাতে একটু ঘি নিয়ে আমি একটু প্রেস করে দিচ্ছিলাম, একটু সমান করে দিচ্ছিলাম। তো তৈরি হয়ে গেল আমার মজাদার গাজরের হালুয়া। এখন লাস্ট স্টেপ। লাস্ট স্টেপে আমি যেটা করব, ঘি দিয়েছি দুই টেবিল চামচ আর তার মধ্যে দিয়ে দিলাম চীনা বাদামের কুচি। চীনা বাদামটাকে আগে থেকে ভালো করে ধুয়ে এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে এটাকে ঘি দিয়ে সুন্দর মুচমুচা করে আমি ভেজে নেব। এখানে আমি চীনা বাদামটার খোসাটাও ফেলে দিইনি ওভাবে, যতটুকু উঠে গিয়েছে উঠে গিয়েছে আর যতটুকু আছে আছে। তো এখন ভালো করে আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এত সুন্দর একটা ফ্লেভার আসছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে আমি কোনো ধরনের কাজু বাদাম ইউজ করিনি বা কাঠবাদাম ইউজ করিনি, আমাদের দেশের যে চীনা বাদামটা সেটাই ইউজ করেছি। খুবই অসাধারণ হয় এই হালুয়াটা। এই যে দেখেন আমি এখন হচ্ছে চীনা বাদামটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভেজে নেওয়া চীনা বাদামটা। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতে তার থেকেও বেশি সুন্দর।
এই হালুয়াটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমার শাশুড়ি মাও খুব পছন্দ করে। তো আজকের হালুয়ার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। grihosukhon আপনাদের সাথে এমন এমন রান্নাগুলো শেয়ার করা হয় যেগুলো খেতে খুবই মজার কিন্তু খুব সহজে তৈরি করে ফেলা যায়, সেগুলাই grihosukhon চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা হয়। আমি আমার রান্নায় এমন কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করি না যেটা সবার হাতের কাছে থাকে না। তো খুব সহজেই কিন্তু আপনারা এই গাজরের হালুয়া তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতে তার থেকেও বেশি সুন্দর। ভীষণ সুন্দর একটা ঘিয়ের স্ট্রং ফ্লেভার পাবেন আর প্রতিটা কামড়ে কামড়ে বাদাম পাবেন। অসাধারণ একটা টেস্টি হালুয়া এটা। এই হালুয়াটা চাইলে আপনারা এমনিতেও খেতে পারেন, চাইলে আপনার রুটি বা পরোটার সাথেও খেতে পারেন। অসাধারণ লাগে রুটি বা পরোটার সাথে। আর আমার হাজব্যান্ড এই হালুয়াটা এমনি খেতেই খুব বেশি পছন্দ করে। তাছাড়া আমার বাচ্চারাও এই হালুয়াটা খেতে পছন্দ করে। যাদের বাচ্চারা কিছু খেতে চায় না তারা কিন্তু এভাবে হালুয়া তৈরি করে দিতে পারেন। গাজরের হালুয়া কিন্তু ভীষণ হেলদি, গাজরের সিজনে তৈরি করে দিতে পারেন। আর গাজর এখন সব সময়ই পাওয়া যায়। গাজর বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমি হালুয়াগুলোকে এভাবে একটু চারকোনা চারকোনা পিস করে কেটে নিচ্ছি। মানে আমি এখানে কেটে এভাবে করে রাখছি, এরপরে যখন যে তুলে খাবে তখন সে এরকম একটা করে টুকরা তুলে খেতে পারবে, সেজন্যই কেটে রাখা। তো আজকের ভিডিওটা আশা করছি যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেক উপকারে লাগবে। আর যারা মনে করেন যে আমাদের রান্না ভালো হয় না, কেউ খেতে চায় না, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখবেন আপনার রান্না খেয়ে সবাই প্রশংসা করবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। এতে করে যে কোনো নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।